ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
আদালত থেকে পালিয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতে এই ঘটনা ঘটে।
ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সিঁড়ি থেকে নাটকীয়ভাবে পালিয়ে গেল।
দর্শক শ্রোতা, এবার আদালত থেকে দৌড়ে পালালো হত্যা মামলার আসামি। এইদিকে এবার ব্যারিস্টার সুমনকে নিয়ে কঠিন আলোচনা। দর্শক শ্রোতা, কিভাবে পালালেন জেলখানা থেকে এবং আদালত থেকে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং সেই সত্য তথ্য জানালেন এবার এই পুলিশ। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন যে এত সিকিউরিটি থাকার পরও কীভাবে একজন হত্যা মামলার আসামি তিনি আদালত থেকে দৌড়ে পালালেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
র্যাবের পোশাক পরে নগদের এজেন্টের কাছ থেকে এক কোটি আট লাখ টাকা লুট করছে একদল ডাকাত। পরে পুলিশ তাদের আটক করলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ঘটনা গত চোদ্দ জুনের। নগদের এজেন্ট আব্দুল খালেক বাসা থেকে এক কোটি আট লাখ টাকা নগদের উত্তরার কার্যালয়ে নিয়ে যাচ্ছিলেন। দুটি মোটরসাইকেলে তার সঙ্গে ছিলেন আরও তিন সহযোগী। উত্তরা বারো ও তেরো নম্বর সড়কের সংযোগস্থলে পৌঁছালে একটি কালো রঙের মাইক্রোবাস তাদের গতিরোধ করে ছয় সাতজন অস্ত্রধারী ব্যক্তি বেরিয়ে আসে। সবার মুখ ছিল কালো কাপড়ে বাঁধা এবং পরনে ছিল র্যাব লেখা কালো জ্যাকেট। পরিস্থিতি বুঝতে পেরে নগদের কর্মচারীরা টাকা নিয়ে পালানোর চেষ্টা করলেও ডাকাতরা তাদের ধাওয়া করে ধরে মাইক্রোবাসে তুলে ফেলে এবং হাত ও চোখ বেঁধে মারধর করে। অবশ্য এর মধ্যেও একজন কর্মচারী পালিয়ে যেতে সক্ষম হন। পরে ডাকাতরা ওই তিন ভিকটিমকে উত্তরা সতেরো নম্বর সেক্টরের বৃন্দাবন এলাকায় ফেলে রেখে চলে যায়। এই ঘটনায় ভুক্তভোগীরা উত্তরা পশ্চিম থানায় একটি মামলা দায়ের করলে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনায় ব্যবহৃত মাইক্রোবাস ও চালককে শনাক্ত করে।
আমরা এই গাড়িটাকে ফলো করে আমরা মোটামুটি দ্রুত আমরা এই ঘটনার সফলতার দিকে যাই। আমরা গাড়ির যে মালিক তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করে তার সহযোগিতায় তার দেওয়া তথ্য মতো আমরা ড্রাইভার হাসানকে প্রথম গ্রেপ্তার করে ফেলি।
পরে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও তথ্য প্রযুক্তির সহায়তায় ডাকাত চক্রের মূল হোতা গোলাম মোস্তফা ঘরামি ওরফে শাহিনকে রাজধানীর উত্তরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। শাহিনের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ রাজধানীর বিভিন্ন এলাকা থেকে একে একে মোট পাঁচজনকে গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয় বাইশ লাখ টাকা, ডাকাতিতে ব্যবহৃত মাইক্রোবাস, র্যাব ও পুলিশের ভুয়া পরিচয়পত্র, লাঠি, সিগন্যাল লাইট, সেনাবাহিনীর লোগো সংবলিত মানিব্যাগ, বিভিন্ন ব্যাংকের চেক বই ও মোবাইল ফোন।
পুলিশের তদন্তে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য।
একই সাথে আমাদের সাথে কমিউনিকেশন ছিল ডিবি, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, ডিবির টিম কাজ করতেছে, তারা নির্বাহী কাজ করছে।
পুলিশ জানায়, গ্রেপ্তার মোস্তফা একজন চাকরিচ্যুত পুলিশ সদস্য এবং জালাল উদ্দিন নামের আরেকজন সেনাবাহিনীর সাবেক সার্জেন্ট, যিনি নিজেকে ক্যাপ্টেন জালাল বলে পরিচয় দিয়ে আসছিলেন।
আমাদেরকেও দায়িত্ব
তারা দীর্ঘদিন ধরে র্যাব ও পুলিশের পোশাক পরে বিভিন্ন এলাকায় ডাকাতি করে আসছিলেন বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন।
স্যার ওখানে হারুন সাহেব সবাই আমাদেরকেও পরামর্শ দিয়েছে, তাদের টিম কাজ করেছে। তারা কাজ করে দ্রুততম সময়ের মধ্যে তারাও চারজনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে যে মূল হোতা, এটার যে পরিকল্পনাকারী এবং লিড দিয়েছে এই এই অপরাধ, এই ডাকাতির কাজে, নাম হচ্ছে গোলাম মোস্তফা ওরফে শাহিন। তাকে গ্রেপ্তার করেছে ডিবি। ডিবি তাকে গ্রেপ্তার করে তার কাছ থেকে তেরো লক্ষ চৌত্রিশ হাজার পঞ্চাশ পাঁচশো টাকা উদ্ধার করে জব্দ করেছে। এদের দুজনের দেওয়া তথ্য মতেই আপনার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট শেখ মোহাম্মদ জালাল উদ্দিন ওরফে রবিউল, বয়স হবে ফর্টি থ্রি ফর্টি ফোর, তার তাকে সে ক্যাপ্টেন পরিচয় দিয়ে চলে, তাকে গ্রেপ্তার করেছে। তাকে গ্রেপ্তার করে ডিবি জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে নগদ তেষট্টি হাজার টাকা উদ্ধার করেছে এবং পরে জব্দ করেছে।
পুলিশ বলছে, এই মামলার অন্যান্য পলাতক আসামিদের গ্রেপ্তার এবং লুট হওয়া বাকি অর্থ উদ্ধারেও অভিযান অব্যাহত রয়েছে।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
রাজধানীর খিলগাঁও থানার হত্যা মামলার আসামি শরীফুল ইসলাম আদালত থেকে পালিয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতে এই ঘটনা ঘটে। শরীফুল ইসলামকে হাজতখানা থেকে আদালতে নিয়ে যাওয়ার সময় সিঁড়ি থেকে কৌশলে হ্যান্ডকাফ খুলে পালিয়ে যায়। হাজতখানার ইনচার্জ এসআই রিপন বলেন, আসামিকে আদালতে নিয়ে যাওয়ার সময় শহীদুলকে আঘাত করে পালিয়ে যান। ডিএমপি প্রসিকিউশন বিভাগের এডিসি মঈন উদ্দিন বলেন, আসামির হাতে হাতকড়া পরানো ছিল, ধাতব কিছু দিয়ে হাতকড়া লুজ করে কৌশলে খুলে ফেলে। পরে পুলিশ কনস্টেবলের হাতে আঘাত করে পালিয়ে যায়। তিনি বলেন, আসামিকে গ্রেফতারে পুলিশ কাজ করছে, তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলমান।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত ও আলোচিত মুখ তিনি। বিভিন্ন সময়ে সামাজিক উন্নয়নমূলক কাজ করে যেমন প্রশংসা পেয়েছেন, তেমনি শেখ হাসিনার গুণগান গেয়ে হয়েছেন সমালোচিত। ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর থেকে আত্মগোপনে ছিলেন ব্যারিস্টার সুমন। শোনা যাচ্ছিল তিনি নাকি বিদেশে পালিয়ে গেছেন, কিন্তু না, মধ্যরাতে গ্রেপ্তার হয়েছেন ব্যারিস্টার সুমন, তাও আবার রাজধানী মিরপুর থেকে। তাই জনমনে কৌতূহল, কিভাবে গ্রেপ্তার হলেন তিনি আর এতদিন কোথায় লুকিয়েছিলেন, জানাচ্ছেন এসআই রাজ।
সৈয়দ সাইদুল হক সুমন, যিনি ব্যারিস্টার সুমন নামেই পরিচিত, সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত ও সমালোচিত ব্যক্তিত্ব তিনি। বিশেষ করে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে কিংবা নিজ এলাকার বিভিন্ন স্থানে ব্রিজ নির্মাণ করে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পান ফেসবুকের এমপি খ্যাত ব্যারিস্টার সুমন। তবে গেল নির্বাচনে স্বতন্ত্র এমপি নির্বাচিত হয়েও শেখ হাসিনার গুণগান গাওয়ায় সেই জনপ্রিয়তায় ভাটা পড়ে তার। সেই সাথে ছাত্র আন্দোলনে তার ভূমিকা নিয়েও ওঠে নানা প্রশ্ন। অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে পালিয়েছিলেন তরুণ প্রজন্মের আইকন খ্যাত ব্যারিস্টার সুমন। মাঝে অবশ্য ফেনী কুমিল্লার বন্যায় সহায়তা করা নিয়ে ফেসবুকে সক্রিয় হতে দেখা যায় তাকে। তবে কোথা থেকে তিনি স্ট্যাটাসগুলো দিচ্ছিলেন সেটা জানা যায়নি। ধারণা করা হচ্ছিল তিনি বিদেশে পালিয়ে গেছেন। তবে একুশ অক্টোবর মধ্যরাতে গ্রেফতার করা হয় ব্যারিস্টার সুমনকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মিরপুর ছাত্রদল নেতা হৃদয় মিয়াকে হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার করেছে মিরপুর মডেল থানা পুলিশ। তার নামে রাজধানীর মিরপুর মডেল থানা ও আদাবর থানায় হত্যা মামলা দায়ের রয়েছে। গ্রেফতার হবার আগে সোমবার দিবাগত রাত একটা একুশ মিনিটে ফেসবুকে নিজের ব্যক্তিগত ভেরিফাইড আইডি থেকে ব্যারিস্টার সুমন লেখেন, আমি পুলিশের সাথে যাচ্ছি, দেখা হবে আদালতে, দোয়া করবেন সবাই। ব্যক্তিগত আইডিতে পোস্ট লিখে জানানোর পাশাপাশি নিজের পেজ থেকে একটি ভিডিও বার্তাও দেন ব্যারিস্টার সুমন। দুই মিনিট আটচল্লিশ সেকেন্ডের সেই ভিডিওতে তিনি জানান, রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেকের মতো তিনি দেশ ত্যাগ করেননি। তিনি বলেন, আমি দেশেই আছি, ঢাকা শহরেই আছি, তবে নিরাপত্তাজনিত কারণে আমি নিজের অবস্থান একটু গোপন রেখেছি। ভিডিও বার্তায় ব্যারিস্টার সুমন আরও বলেন, দেশ সংস্কারে কাজ করার সুযোগ পেলে আমি কাজ করব। সংস্কারের অংশ হিসেবে এখন যাদের বিরুদ্ধে মামলা চলছে, এরকম অনেকের বিরুদ্ধে আমি মামলা করেছিলাম, এর শুরুটা আমিই করেছিলাম।
অনেকেই বিভিন্নভাবে নিউজ করেছেন যে আমি দেশের বাইরে চলে গেছি, কেউ বলছেন লন্ডন হয়ে আমেরিকা গেছি, বিভিন্ন নিউজ করেছেন। আসলে কোনোটাই সঠিক না। আমি বাংলাদেশেই আছি, ঢাকা শহরে আছি। পাঁচই আগস্টের পরে আমি কোথাও যাইনি, শুধুমাত্র সিকিউরিটির কারণে আমি একটু গোপনে ছিলাম। এটাই হচ্ছে কি আমার বাস্তবতা। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে দেখেন, যখন পাঁচই আগস্টের পরে অনেকে আমারে বলছেন যে তুমি, অনেকেই ইন্ডিয়া দিয়ে চলে যাওয়ার কথা বলছেন, আমেরিকা চলে যাওয়ার কথা বলছেন, কিন্তু আমার কাছে আমার মনে কখনোই সায় দেয়নি।
এর আগে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েও পাননি সুপ্রিম কোর্টের আলোচিত এই আইনজীবী।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।